আলহামদুলিল্লাহ, ছাত্রদের অনেক দিনের আশা পূর্ণ হলো, সাবমার্সিবল টিউবওয়েলের কাজ সম্পূর্ণ হয়ে গেল। শুধু লন্ডন প্রবাসী আনোয়ারা মাতিনি আন্টির অর্থায়নে এই সাবমার্সিবল টিউবওয়েলের কাজটি করে দিলাম এবং একটি দুই হাজার লিটারই পানির ট্যাঙ্কি ব্যবস্থা করে দিলাম। পাশাপাশি এই হাফিজি মাদ্রাসায় আরও তিনটি জানালার ব্যবস্থা করে দিলাম। আল্লাহ তাআলা যেন সেই আন্টিকে ভালো রাখে, সুস্থ রাখে, সেই দোয়া কামনা করি।
আয় আল্লাহ, সুদূর লন্ডন প্রবাসী আনোয়ারা মাতিনি আন্টি আয় আল্লাহ আমাদের এই মাদ্রাসার মধ্যে সাবমার টিউবওয়েলের ব্যবস্থা করে দিয়েছে। আয় আল্লাহ, তোমার বান্দি যে আশা, যে উদ্দেশ্য, যে ভরসা নিয়ে আয় আল্লাহ আমাদের এই মাদ্রাসার মধ্যে টিউবওয়েলের ব্যবস্থা করে দিয়েছে, তোমার বান্দির নেক মকসুদকে তুমি পুরা করে দাও। আয় আল্লাহ, তাকে তুমি হায়াত বাড়ায় দাও, হায়াতের মধ্যে বরকত দান করো, রিজিকের মধ্যে বরকত দান করো, অসুস্থ থাকলে তুমি শিফা আজালা কামেলা মুস্তাফিলা এনায়েত ফরমাও।
আমিন।
বিশেষ করে আল্লাহ তুমি তোমার বান্দিকে মাফ করে দাও। আয় আল্লাহ, তাকে তুমি কবুল করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়ান নাসি আজমাইন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।